আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেক স্বাগতম জানাচ্ছি আপনাদের সবাইকে। আজকে আমি আপনাদের সবার সাথে কথা বলবো Belarus নিয়ে। Belarus ইউরোপের এমন একটি কান্ট্রি যার আশেপাশে রয়েছে লিথুনিয়া, লাটভিয়া, পোল্যান্ড, রাশিয়া এবং আরো অনেক কিছু। সো আমি আপনাদেরকে বলতে চাচ্ছি যে বেলারুশের অপরচুনিটিসগুলি বা বেনিফিটসগুলো, যে কেন আপনারা বেলারুশের কাজের জন্য যাবেন। অনেকেই আছেন যে বেলারুশে যে মানে পিআর পেতে চাচ্ছে বা সেটেল হতে যাচ্ছে ফ্যামিলি নিয়ে, তাদের উদ্দেশ্যে কিন্তু এটি অনেক বড় একটি সুবর্ণ সুযোগ। তারা কিন্তু খুব সহজেই বেলারুশে যেয়ে ওয়ার্ক পারমিটে মানে কাজও করতে পারবে, পাশাপাশি কয়েক মাসের মধ্যেই তারা কিন্তু তাদের ফ্যামিলির জন্য অ্যাপ্লিকেশন করতে পারছে। এটি কিন্তু একটু বড় সুযোগ যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে অনেক দেশে ফ্যামিলি নেওয়াটা একটু টাফ হয়ে যায় বা কাগজপত্র জমা দেওয়ার পরও একটু সময় নিয়ে থাকে, বাট বেলারুশে কিন্তু সেরকম বাধা কোনো নিয়ম নেই। হ্যাঁ, আপনারা যাওয়ার পর পরই চাইলে ফ্যামিলির জন্য অ্যাপ্লাই করতে পারছেন। সো নিয়ারলি বেলারুশে এখন বলবো কাজের ধরন, কি ধরনের কাজ আপনারা পাচ্ছেন। এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাজ আছে, আপনারা পেতে পারেন এখানে ক্লিনিং এর কাজ, ওয়েল্ডার, তারপর প্লাম্বার, আরো অনেক বিভিন্ন ক্যাটাগরি কাজ আছে। কনস্ট্রাকশনের যদি কেউ কাজ জেনে থাকে সেক্ষেত্রে সেইভাবে আমরা তাকে প্রসেসিং করে দিব। কারো যদি কোনো কাজের অভিজ্ঞতাও থাকে সেটি কিন্তু আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন, ওইভাবেও কিন্তু আমরা আপনাদেরকে কাজের অ্যাপ্লিকেশনটা করে দিব। এখন বলে দিচ্ছি যে আপনাদের কি কি ডকুমেন্ট লাগবে একটা প্রসেসিং এর জন্য। আপনাদের কিন্তু নর্মালি পাসপোর্ট লাগবে, ছবি লাগবে, ন্যাশনাল আইডি কার্ড লাগবে। এই তিনটি জিনিস থাকলে আপাতত আপনারা শুরু করতে পারেন। আর বই সবকিছু জমা দেওয়ার পর কিন্তু আপনারা সাথে সাথে কাজ শুরু করে দিই, বাট বর্তমানে কিন্তু আমাদের অনেক বই কালেকশন করা হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আপনাদেরকে আমি বলবো বেশি দেরি না করে আরো বেশি তথ্য জানার জন্য আপনারা নিচের the description বক্সে আমাদের সাথে যোগাযোগ করুন অথবা আমাদেরকে ফোন দিতে পারেন। ধন্যবাদ।